হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো সবাই।
ইউটিউবারকে পাঠাও,
ব্যাকে যেই মাছ দেওয়ার ভিডিওটি দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার নতুন করে এই মাছগুলি দেওয়া হলো এই 29 তারিখ রবিবার।
যাও সামনে যাও।
টোটাল 410 কেজি মাছ আবার নতুন করে এই পাস পুকুরে দেওয়া হলো।
কত 47?
এটি হচ্ছে বন্ধুরা বেহালা sarsuna Howsing বা
একবারে সেই 40 কেজি মাছ।
কম পড়ে না তো।
আর নিচের মাছগুলো চাপে পড়ে মারা যায়, যার জন্য তো অসুবিধা না।
শকুন্তলা কলেজের পাশে যে ঝিল আছে সেই ঝিলে। প্রত্যেক বৃহস্পতি শনি রবিবার পাস চলছে বন্ধুরা। মাছ ছিল, আবার মাছ দিয়েছে, এরপরেও আবার কিছু মাছ দিয়েছে, ছোট মাছ। সেই ভিডিওটা আমি আর পাইনি, তাই যে মাছের ভিডিওটা পেয়েছি 410 কেজি, সেই মাছের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ওই আজ 29 তারিখ আজ মাছ পড়ছে।
800 টাকার টিকিট, সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6:30 অবধি হচ্ছে বন্ধুরা ছিপ ফেলা। যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আবারও বলে দিচ্ছি, আমার কথাই নয়, আর যারা মাছ ধরতে পারো তারাই এই পুকুরে আসবে, কেননা সবার দ্বারা মাছ ধরা হয় না। যাই তারা যারা মাছ ধরতে পারবে তারাই পুকুরে আসবে। এবং ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে ভালো করে খোঁজখবর নিয়ে তারপরেই কিন্তু পুকুর পাড়ে ছিপ ফেলতে আসবে। ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার সাথে থেকো বন্ধুরা সবসময় এরম নিত্য নতুন আরও ভিডিওর জন্যে।
মরে যায় এই মাছগুলো না।
দেখতে থাকো বন্ধুরা, কেমন কি মাছ দিল না দিল সবটাই তুলে ধরলাম তোমাদের জন্য। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, দেখা হবে তাহলে আবার কোনো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আসবে, আর না হলে আমি যাব।
হ্যাঁ হ্যাঁ,
এই কম তুলবি, এত তুলবি না। তোরা আবার কথাই শুনিস না তো, দাঁড়িয়ে খালি তুলবি।
এই বড়টা ধরেন একটু, বড়টা ধরেন।
ঠিক আছে, নাও।
বাহ, 42 কেজি।
সাইড করে করে চল।
কিছুটা তো মরবে শিওর।
রঙ্গা মাঠে তো বিরাট বড় মাছ উঠছে, 12-15 কেজি হবে। ওই দেখো কি বড় মাছ।
এই কম তোল, কম তোল, বাংলা কথা বুঝিস না নাকি?
কমই তো দিচ্ছে দাও।
আরো কম তোল।
হ্যাঁ, আরো বেশি হয়ে গেল।
আমি বলি সিঙ্গেল মাছটা ছবি তোল, ওই পাঁচটা ধর, ওদিকে দেখা।
এই ওই উপরে এই আরে বাদিকে একটা বড়টা ধরো না।
এদিকে দেখো, এদিকে
ও বাংলা কথা বোঝে না, প্রত্যেকবারই বেশি তুল।
মাছের সাইজ দেখে নাও, ভালো সাইজের মাছ।
কত আছে? দাঁড়া, 44
বাংলা কথা বুঝতে পারছিস না তোরা, 40-50 কেজি দিবি, মাছ তুলতে পারছিস না, তাই তো?
ঠিক আছে, কম দাও তো, একটু কম দাও।
আরে তোমরা কেন বুঝছো না, মাছটা মরে গেলে তো ক্ষতি হবে আমাদের। তোমরা ভাবছো যে আমরা কাজটা কমপ্লিট করে দিয়ে বাড়ি চলে যেতে পারলে বাঁচি, এটা কোনো কথা না তো। কিন্তু মাছটা নষ্ট হয়ে গেলে তো আমাদের যায়।
এতক্ষণ কষ্ট করে নিয়ে এসে এই মাছটাকে মারার জন্য একটুখানি দিচ্ছি।
আরে মরে যাচ্ছে তো, তোমরা কি দেখে যাও বলো তো যে মাছ মরে কিনা?
হ্যাঁ,
আমরা তো দেখি মাছ মরে যাচ্ছে। তোমাদের সঙ্গে তর্ক করতে চাই না বা বাজে কথা বলতে চাই না, কিন্তু মাছ তো মরে যাচ্ছে বলো।
রাত্রে 10টার থেকে 5টার পেছনে খাটছি শুধুমাত্র মাছটা মেরে ফেলার জন্য।
হুম, চলো।
একদম কম হয়ে গেল।
ঠিক আছে,
200টা দাম।
দাঁড়া দাঁড়া, 30 কেজি, 30 কেজি।
31 কেজি,
30 কেজি।
30 কেজি লিখছি, 31 কেজি হয়েছে।
কাকু।
দাঁড়া চাপা দেখি দে। ঠিক আছে, 31 কেজি 100 গ্রাম মাছ হচ্ছে, তুমি দেখো ঠিকঠাক। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোথায়?
ওটা তোলো তোলো।
মরে যাবে।
আরে মরবে না, অত সহজ। এত কষ্ট করে নিয়ে এসে মেরে ফেলার জন্য।
দেখি দাঁড়া দাঁড়া,
47 কেজি।
কত? 47।
বড় মাছ কত?
আর দেখে যাও, পরে যাবে, সব দেখে যাও আগে,
46, 45 কেজি। হ্যাঁ,
তাড়াতাড়ি আসো, কেটে দেবে গেল।
45 ঠিক আছে।
আর আছে?